দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি মেহেরপুর জেলা মেহেরপুর পশুর হাটে। সাইকেল বিক্রি হয়। এই সাইকেলগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই সাইকেলগুলো সবই পুরাতন সাইকেল, ইউজড সাইকেল। প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে দুই দিন এই হাট বসে, মঙ্গলবার এবং শুক্রবার। মঙ্গলবারে বেশি সাইকেল ওঠে। আপনারা যদি সাইকেল কিনতে চান সরাসরি এসে সাইকেল কিনবেন। তো আসুন আমরা আপনাদেরকে বেশ কয়েকটি সাইকেল দেখাবো। প্রথমে আমরা এই সাইকেলটি দিয়েই শুরু করি। দেখুন, এটা হলো হিরো সিরিজ। ভাইজান, কত দাম দিয়েছেন এই সাইকেলটি?
এটা ভাইজান দাম দিয়েছি, মূল্য দিয়েছি সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, বাইশ না চব্বিশ?
এটা বাইশ সাইজ।
বাইশ সাইজ।
জি।
বেচা কিনা কত হবে ভাই?
বেচা কেনা খরিদ্দার দেখবে, দেখে একটা যেটা হয় সেটা বলবে খরিদ্দারে।
আর একটু নিচে আসা যাবে?
জি, একটু একদমই তো বেচা কেনা হয় না, একটু কম হবে বেচা কেনা।
কম হবে।
জি।
আর এটা কত দাম দিয়েছেন?
এটা দাম দিয়েছি সাড়ে চার হাজার টাকা, এটা চব্বিশ সাইজ, এটা হিরো রয়্যাল।
Hero royal.
জি।
আচ্ছা, এ তো সব ইন্ডিয়ান।
জি, এগুলো হবে ইন্ডিয়ান।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এগুলো সবই পুরাতন সাইকেল, আপনারা পছন্দ করে কিনবেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে আরো কয়েকটি সাইকেল দেখাবো, একটি একটি করে দেখতে দেখতে আসুন। তাহলে এটা কত দাম দিয়েছেন?
ওটা পঁচিশশো, পঁচিশশো, পনেরোশো, পনেরোশো।
পনেরোশো। এটারও পনেরোশো। আচ্ছা, আর একটু কম হবে তো দরদাম করলে
কি বেচা কেনার কাছে নির্ভর, আমাদের তো এক্সচেঞ্জ হয় না।
বেচা কেনার কাছে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দেখুন দর্শক বন্ধুরা, সাইকেলটি পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা দাম।
আর এটা
এটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। দেখুন দর্শক বন্ধুরা, এই সাইকেলটির দাম হলো দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ, ব্রেক, রিং সব কিছু ঠিক আছে, কেরিয়ার নতুন, দামে দাঁড়ি করতে পারবে, তাই তো?
দামাদামি করে নিতে পারবে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, এটার দাম কত?
এটা দাম হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো। আর এটা
এটা তিন হাজার।
তিন হাজার।
ওটার দামও তিন হাজার।
তিন হাজার। আর ও পাশেরটা
ওই ওটা তিন হাজার, তারপরেরটা হচ্ছে দু হাজার।
দু হাজার। আর ওই ছোট ছোট সাইকেলগুলো
ছোটো সাইজগুলো পঁচিশশো করে।
পঁচিশশো করে। আর দরদাম করার সুযোগ আছে
এটা একটু করলে করা যায়,
যাই। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কেমন দামে এটা দেওয়া সম্ভব হবে ভাই?
পঁচিশশো পর্যন্ত দেওয়া যাবে।
পঁচিশশো। ভাইজান এটা কেমন দাম?
এটার দাম ভাইয়া আট হাজার টাকা।
আট হাজার। দর্শক বন্ধুরা, আপনাদের সন্তানের জন্য এই সাইকেলটি ক্রয় করতে পারেন, খুবই সুন্দর সাইকেল।
মুসলমান কমে গেল,
এই সাইকেলগুলো মানে খুব চমৎকার সাইকেল, ছেলে মেয়েদের জন্য খুবই ভালো, ভালো মানের সাইকেল।
মেলা টাকা খরচ করে ফেলছি।
হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে নাকি ভাই?
জি ভাইয়া আছে।
সর্বনিম্ন কেমন দামে রাখা যায় ভাই?
ভাইয়া সাত হলে দেওয়া যাবে ভাইয়া,
ও আচ্ছা,
ঠিক আছে, সাত হলে দেওয়া যাবে।
এটা কার ভাই?
ওটাও আমার ভাইয়া।
এটাও আপনার। ব্রেক সব ঠিক আছে?
জি সব ওকে ভাইয়া, গাড়ি ফুল পারফেক্ট গাড়ি ভাইয়া।
হ্যাঁ, গাড়ি
এটা ইন্ডিয়ান বিএসএফ গাড়ি ভাইয়া।
আচ্ছা, বিএসএ বাইশ।
জি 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 বাইশ।
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া সাড়ে চার হাজার টাকা, তো চার হাজার টাকা হলে সেল করা যাবে।
চার হাজার টাকা হলেই ছেড়ে দেবে।
জি
হ্যাঁ, এগুলো আপনাদের?
জি এটাও আমার,
এটাও আপনার না?
এটাও বিএসএ ভাইয়া।
বিএসএ।
জি এটা একটু পুরাতন হয়েছে এই, এটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি ভাইয়া, তিন হাজার টাকা হলে সেল করে দেবো।
আচ্ছা, এটা কত দাম দিয়েছেন? পঁয়ত্রিশশো। তিন হাজার টাকা হলেই হবে।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা মেহেরপুরে গরুর হাটে পুরাতন সাইকেলের হাট বসে, আমরা আপনাদেরকে কয়েকটি সাইকেলের দাম জানানোর চেষ্টা করেছি। তো সাইকেলগুলো দরদাম করে কিনতে পারবে।